শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। এখন আমরা ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। এখন আমি রান্নাঘরে যাব, রান্না করব। তা রান্না সেরকম বলতে সেরকম কিছু নেই, যেহেতু মামামের কালকে এক্সাম আছে, তা আমি এখন করব রুটি আর পরোটা, সাথে পেঁয়াজকলি ভাজা, একটু নতুন আলুর দম করব।
মামা মামা মা আমাদের মামা মামা মামি খাবো পরোটা।
কি ঠিক আছে, তুমি করো। মামাম খাবে পরোটা, আর আমি আমার বড় মেয়ে একটা করে রুটি একটা করে পরোটা খাবো, মানে দুরকমই টেস্ট করবো, যেহেতু নতুন আলুর দম হবে।
আমি তো আলু দিয়ে খাবো মামা।
তুমি পড়ো না, লেখো না।
আরে তুমি আলু করবে?
তা যাই হোক, তা আজকে আমার রান্না নেই, খুব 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 মজা লাগছে।
ও ফুলকপি আলু করবে তুমি প্লিজ।
কেন বলতো, মামামের এক্সাম আছে, তার জন্য আমি এখন সকালে শুধু টিফিনটাই করব। আর বোন ফোন করেছিল, বোন বললো যে মটন রান্না করছে ও।
ও মামা ওই হিসি কার নাম থাকলে
কি তা বোন মটন রান্না করবে, তা বলেছে বোন মটন পাঠাবে। আর হচ্ছে বৌদি বললো তাহলে বোন হচ্ছে মটন আর হচ্ছে শাক ভাজবে, বেতো শাক, তা সে তো বেতো শাক ভাজা আর মটন কষা পাঠাবে। আর আমি শুধু ভাত আর ডালটা করে নেবো, একটু পাঁপড় ভাজা করবো। চলো টাটা, তাহলে ভিডিওটা দেখতে থাকো। গাইস দেখো আমার নতুন আলুর দম, আর এদিকে পেঁয়াজকলি ভাজা, আর সেদিকে একটা রুটি আর একটা পরোটা আমার হয়ে গেছে। আর এখন আমি বড় মেয়েকে খেতে দেবো। তা চলো, নতুন আলুর দম খেতে এখন ভালোই লাগে বলো, নতুন নতুন। চলো আমরা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এ না বাবা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের কাজকর্ম পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি স্নান করতে যাবো। তা চলো স্নান করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আবার বোনের বাড়িতে আবার যেতে হবে।
তো ভালো হয়েছে না খাবারটা?
হ্যাঁ, আবার বোনের বাড়িতে এখন যেতে হবে। চলো দেখো আমার স্নান করা হয়ে গেছে, স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি।
আর
আর আমার বাবা এদিকে বিছনার চাদর চেঞ্জ করে নিল, আর আমার বড় মেয়ে এখন পুজো দেবে। তা আমি এখন বোনের বাড়িতে যাব। দেখো আলমারি বন্ধ করতে পারছে না, কি অবস্থা দেখতে পাচ্ছ? ভেঙেই ফেলবে ও, ভেঙেই ফেলবে মনে হচ্ছে। যুদ্ধ করে আলমারির সঙ্গে যুদ্ধ, দেখো। তা যাই হোক, চলো যাওয়া যাক এখন। বোন ফোন করলো, বললো হয়ে গেছে। আর আমার বড় মেয়ে এখন স্নান করতে যাচ্ছে। বাবা বল কিছু, কিছু বলিস না অনেকদিন।
ভাল লাগে না বলতে।
বলছে ভালো লাগছে না বলতে।
টিভি দেখতে ইচ্ছা করে, টিভি দেখতে পারি না,
কেন টিভি দেখতে পারিস না কেন? টিভি দেখতে ইচ্ছা করে টিভি দেখতে পারে না কেন? পারিস না কেন দেখতে?
টাইমই হয় না।
কেন টাইম হয় না কেন?
আর তুমি বলো না,
পড়ার চাপ এত, তাই সেটাই আর কি বলছে। তা চলো আমি এখন যাবো বোনের বাড়িতে, স্নান টান হয়ে গেছে। আর আজকে আমার বাবার কলেজ নেই, তার জন্য আমার বাবাই পুজো দেবে,
কলেজ নেই এখনো 2 মাস।
এক্সামের ছুটি দিয়েছে। চলো চলো তাহলে যাওয়া যাক এখন বোনের বাড়ি। তোমাদের দাদা ভাইও চলে এসছে। মামা মেয়ের এক্সাম কালকে থেকে।
হয়ে গেছে, চল।
বাবারে, মাথাও আমি আশ্রাইনি ভালো করে কোনো রকম।
আমার অবস্থাটা দেখ একবার। পাগলি রাস্তা
তুমি তো পাগলি, আর তুমি তো পাগলি, বোধে পাগলি, বোধে পাগলি।
রাস্তা বোধে পাগলি নাম দিয়েছি। ঠিক আছে, পাগলির সাথে বেরিয়েছিস কেন তাহলে?
পাগলির সঙ্গে বেড়ালে লাভ আছে, পাগলির সঙ্গে বেড়ালে লাভ আছে।
তাহলে পাগলি পিটাবে।
পাগলিকে ছাড়া চলি না তোর জন্যই তো।
বাবা, মটন আনতে যাচ্ছি। কালকে ননদ কিনলো দেখলে না, আজকে আনতে যাচ্ছি। রান্না হয়ে গেছিলো, ফোন করেছে।
চলো চলে এসেছি।
আমি স্বর্গের সিঁড়িতে উঠছি।
পড়ে না যায়। এসছি, হাঁপিয়ে গেছি তিনতলা উঠতে গিয়ে, স্বর্গে উঠতে উঠতে। চলো,
এবার তো 9 8 হবে।
এই 1 লাখ বাড়িয়ে দিচ্ছে।
টাকলার পরীক্ষা শেষ হয়ে আসছে, বুধবার দিন শেষ।
আর মাম্মা আমি সেই 12 তারিখ
15।
20 তারিখে তো কোথায় যাবে একবার তোমার মতো
টাকলা আনন্দে নাচো, ঢ্যাঙ্কা টাকা ঢ্যাঙ্কা টাকা। চলো চলো চলো, চর্বি দিয়েছে, চর্বি দিয়েছে।
বন্ধ কর, কথা বলবো ওকে, আমি বলে দিয়েছি।
ঠিক আছে চলো বোধে বোধে চলো।
আমি করি না, আমি কড়াই করি।
কষা কষা মটন, কষা কষা। টাকলা যে খাওয়াটা ভালো হবে তো টাকলা?
না গো,
আমি ভাতের উদি আসলাম, গরম গরম ভাত।
আমারও তো উড় দেয়া,
ও তো মুরগির মাংস, মুরগির মাংস প্রিয়,
খাসির মাংস এখন তাও খায়।
আমাদের তো একদম গন্ধতেই খাওয়া হয়ে যায়।
বাই টাকলা। গাইস দেখো আমি চলে এসেছি। বাবা কি জোরে টিভি চালিয়েছে দেখো। এ দেখো এখানে আছে বেতো শাক ভাজা, দেখতেই পাচ্ছ। আর এখানে আছে মটন কষা, দেখো চর্বি দিয়েছে আবার কতগুলো, চারখানা, চারজনের 4 পিস চর্বি আর মাংস, দেখতেই পাচ্ছ।
8 পিস মাংস, 4 পিস চর্বি, 4 পিস মেটে দিয়েছে। তা চলো খেয়ে নিই, আগে ছোটো মেয়েকে খাওয়াই, তারপর আমরা সবাই একসঙ্গে খাবো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন একটু রেস্ট নেবো, ঘুমাবো। মামামের কালকে এক্সাম, কালকে ইংলিশ এক্সাম মামামের।
ওই যে আমার এক্সামের ব্যাগ এনেছে।
দেখো ঠাকুরকে ফুল দিয়েছি,
আমার এক্সামটা ভালো হবে বলে এই দেখো একটা ব্যাগ এনেছে।
আর একটা আমলকি মুখে দিয়েছি। কি বলছিস বল, ভালো করে বল।
ছাদ থেকে ফুল নিয়ে এসেছি, পুজো দিয়েছি ঠাকুরকে। ছাদ থেকে ফুল এনে পুজো দিয়েছি ঠাকুরকে, সেটাই দেখাতে বলছি। চলো চলো।
হ্যাঁ চলো দেখাচ্ছি, দাঁড়াও। দেখো আমাদের গাছের ফুল, এটা
এটা গাঁদা ফুল, লাল গাঁদা যেটা হয়
সরস্বতীকে দিয়ে দিচ্ছিস, গাঁদা ফুল দিচ্ছে আর এই ফুল দিচ্ছে, গাছের ফুল দিয়ে পুজো দিচ্ছে, তাই দেখাচ্ছে আমার মেয়ে।
সরস্বতীকে। হ্যাঁ ওটা
এই দেখো আমাদের গুরুদেবকে কি ফুল দিয়েছে, এটা কি নাম জানো? পিটুনিয়া।
পিটুনিয়া।
আর বড় মাকে দিয়েছে এটা লাল কালার, সব গাছের ফুল আমাদের, দেখতে পারলে তো। তাই আমার বড় মেয়ে বলছে দেখাতে তোমাদেরকে। চলো আমরা একটু ঘুমিয়ে নিই এখন। ঘুম থেকে উঠে দেখো টিভি চলছে,
তোমার ইউটিউবটা ঠিক করে দাও, টিভি।
টিভিতে কি ইউটিউব চালিয়ে রেখে দিয়েছে। চলো
আমার smart TV.
Good evening friend, পুরো সন্ধ্যে হয়ে গেছে, ঘুম থেকে উঠে দেখি এখন কটা বাজে, 5:30টার মতন বাজে। পুরো বাইরে দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। তা যাই হোক, আমি এখন মামাকে পড়তে বসাবো, তার জন্য আমার বড় মেয়েকে বললাম যে তুই একটু পুজোটা দিয়ে নে ঠাকুরকে, কেটে দিয়ে দে তুই। আমার বড় মেয়ে পুজো দিচ্ছে, আর মামাম নাকি কাজ করছে, দেখতেই পাচ্ছ।
আমি এখন কাজ করছি।
তাহলে চলো এরপর কি করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
দাঁড়াও মামা,
মামা মামা দাঁড়, ও কি দেখাবি আমার ফ্রেন্ডদেরকে? ও কি দেখাবে তোমাদেরকে দেখো। ও
এই দেখো, এই তোমার দিয়াই দিচ্ছিল কালকে। সুন্দর ব্যাগ, আমার তো অনেক পছন্দ হয়েছে এই ব্যাগটা।
ঠিক আছে,
এবার আমার হাজমলে দেখেছি, আমি তখন যাবো বাবা।
আজ বলে রেখেছে ও দিয়ার সঙ্গে নাকি বদমাসি মারপিট এইসব নাকি করে।
দিয়াই দেবে, আর দিয়াইয়ের সাথে বদমাইশি মারামারি সব করতে হবে। এক ফোঁটা ভালোবাসে না, এক ফোঁটা।
ঠিক আছে, টাইমে মাম্মাম এখন কলা খাচ্ছে, দেখতেই পাচ্ছ।
এক ওটা না একদম।
মামামের খুব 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 প্রিয় ফল এটা একটা ব্যানানা, তাই তো মামাম?
হ্যাঁ, হুম।
কিছু বলো।
আরিয়াটা এই কলাটা খেতে খুব ভালোবাসে।
আদির কথা বললি হঠাৎ, তুইও তো ভালোবাসিস খুব।
আরিয়াটাও ভালোবাসে, আমিও ভালোবাসি।
কলা খেতে ভালোবাসে মামা। মামার কালকে কি
পরীক্ষা।
পরীক্ষা পারবে তো সব? আর না পারলে কে মারবে? মামা।
না পারলে সবাই মারবে, পাড়ার সবাই আছে।
কি
তাহলে কথা বলবো।
বাবু হয়ে বসো, কি বলবে?
আমার যদি ফার্স্ট হই তাহলে আমার বাবা বলেছে ওই সিঁড়ির ওখানটা আছে না আমার শার্ট, ওই সিঁড়ির ওই শার্টের ওখানে একটা ঘর বানাবে।
ওর এর ঘরে, এই ঘরে হচ্ছে না, আবার ঘর বানাবে। আমার বাবা আরতি করছে এখন।
মামা।
হ্যাঁ মাম্মা,
কটার এটাই খেয়ে নিচ্ছিলাম আমি।
খেয়ে নাও। চলো চুলটা একটু বেঁধে নিতে পারবো, তোমাদের সঙ্গে কথা হচ্ছে। গাইজ মামাম এখন কলা খেলো, কলা খেয়ে এখন বলছে নিমকি ভাজা খাবে। তা মামামের জন্য নিমকি ভাজা নিলাম।
What is that?
মানে মামাম
What is that?
কি what is that? Guys দেখো আমার বাবা চলে এসেছে এখন চিকেন কি নিয়ে এসেছে, chicken Egg roll.
Chicken egg roll.
তাহলে চলো আমরা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চিকেন এগ রোল কত করে নিল? 60 টাকা করে নিয়েছে। চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমাদের বিকেলের টিফিন দেখো এখন আমি বার করছি। বাবা কি মোটা মোটা রে। ট্যাং ট্যাং ট্যাং, এই দেখো কত কিছু দিয়ে বানিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা স্ক্রিনশট নিতে হবে, বুঝেছিস? মাম্মাম বলছে খাবে না, মাম্মাম নাকি খায় না, এসব বলছে। ট্যাং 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 দেখো
আচ্ছা,
আমাদের চিকেন এগরোল খাওয়া কমপ্লিট। মামা এখন লিখতে বসে গেছে। ভালো ছিল মাম্মাম, টেস্টি।
আমি তো অল্প খেয়েছি।
কেন
Chicken roll, chicken.
Egg roll? ঠিক আছে লেখো, তাড়াতাড়ি লেখো।
দেখো
গাইজ দেখো আমি চলে এসেছি, আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে।
মামা, আমি কলা খাবো, কলা
আমরা খুব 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 ভালো খেলাম আজকে রাত্রিবেলা।
কলা খাই, কলা।
খাও। আর যাই হোক, ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা, তাহলে আজকের মতন বক বক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। চলো টাটা, লাভ you. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।